নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমার আজকের গল্প নবরাত্রির নয় দেবীকে নিয়ে। আশ্বিন মাসের অমাবস্যার অর্থাৎ মহালয়ার পর প্রতিপদ থেকে নবমী পর্যন্ত দুর্গাদেবীর নয় রূপে আরাধনা করা হয়, যার নাম নবরাত্রি। আমি আগের দিন তোমাদেরকে নবরাত্রির প্রথম দেবী শৈলপুত্রীর পূজার কথা বলেছি। আজকের আমি তোমাদের বলবো দ্বিতীয় দেবী অর্থাৎ আশ্বিন মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়াতে যে দেবীর পূজা হয় সেই দেবীর কথা। দুর্গামার নবম শক্তির দ্বিতীয় স্বরূপ হচ্ছে ব্রহ্মচারিণী। আজকের আমি তোমাদের ব্রহ্মচারিণী দেবীর কথা বলবো। দাধানা কর পদ্মাভ্যাম মোক্ষমালা কমণ্ডলম দেবী প্রসীদতু ময়ি ব্রহ্মচারিণ্য নুক্তমা। মা দুর্গার নবম শক্তির দ্বিতীয় স্বরূপ ব্রহ্মচারিণী। ব্রহ্মা শব্দের অর্থ এখানে তপস্যা। ব্রহ্মচারিণী অর্থাৎ তপস্বিনী। ব্রহ্মচারিণী দেবীর স্বরূপ পূর্ণ জ্যোতির্ময়ী। তিনি দ্বিভুজা, তাঁর দক্ষিণ হস্তে জপমালা এবং বাম হস্তে কমণ্ডল। মা ব্রহ্মচারিণীর অপর নাম পার্বতী, উমা, অপর্ণা। পার্বতী নারদ মুনির উপদেশে ভগবান শঙ্করকে পতিরূপে লাভ করবার জন্য কঠিন তপস্যা শুরু করেন। এই কঠিন তপস্যার জন্য তার নাম হল ব্রহ্মচারিণী বা তপশ্চারিণী। কয়েক বর্ষ তিনি শুধু ফল মূল আহার করে তপস্যা করেন, তারপর কেবলমাত্র গাছের পাতা গ্রহণ করে ভগবান শিবের আরাধনা করেন। কয়েক বর্ষ পরে সজীব পত্র ত্যাগ করে শুধুমাত্র ভূমিতে পড়ে থাকা শুষ্ক পত্র আহার করে ভগবান শঙ্করের ধ্যান করতে থাকেন। পর্ণ বা পত্র আহার করার জন্য দেবীর নাম হয় অপর্ণা। পরবর্তীকালে শুধু পত্র, শুষ্ক পত্র ত্যাগ করে শুধু জল এবং আরও পরে কেবলমাত্র বায়ু সেবন করে শিবের উপাসনা করেন।
গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে পার্বতী নিজের চতুর্দিকে গোলাকারে অগ্নি প্রজ্বলিত করে তার মধ্যে উপবিষ্ট হয়ে ভগবান শিবের আরাধনা করেন। বর্ষার মুক্ত আকাশের নিচে এক বৃহৎ প্রস্তারে পদ্মাসনে বসে তিনি ভগবান শঙ্করের নাম জপ করেন। শীতকালে তুষারপাতে ও শৈত্যপ্রবাহে পার্বতী গলা পর্যন্ত শীতল জলে নিজেকে নিমজ্জিত রেখে ওম নমো শিবায়, ওং নমো শিবায়, ওং নমো শিবায় এই পবিত্র মন্ত্র জপ করেন। কঠিন তপস্যায় দেবীর শরীর ক্ষীণ ও কৃশকায় হয়ে যায়। মাতা মেনকার নিকট সন্তানের এই কষ্ট অসহ্য মনে হয়। তিনি উমা এই নামে পার্বতীকে সম্বোধন করে প্রাসাদে ফিরে যেতে বারংবার অনুরোধ করেন। এইভাবে পার্বতীর নাম হয় উমা। কিন্তু পার্বতী তার প্রতিজ্ঞায় অনড়। দেবী ব্রহ্মচারিণীর কঠিন তপস্যায় স্বর্গ, মর্ত্য ও পাতাল তিন লোকে হাহাকার শুরু হয়। দেবতা, দানব, যক্ষ, সিদ্ধগণ, মুনি, ঋষি সকলে ব্রহ্মার শরণাপন্ন হন। ব্রহ্মা তখন পার্বতীকে তপস্যা থেকে বিরত হওয়ার জন্য বললেন, কারণ ভগবান শঙ্করকে পতিরূপে লাভের তার মনস্কামনা অতি শীঘ্র পূর্ণ হবে। মা দুর্গার দ্বিতীয় স্বরূপ দেবী ব্রহ্মচারিণীর আরাধনায় ভক্তি এবং সিদ্ধির অনন্ত ফল প্রাপ্তি হয়। দেবীর উপাসনায় ভক্তের হৃদয়ে তপ, ত্যাগ, বৈরাগ্য, সদাচার এবং সংযম বৃদ্ধি পায়। মা দুর্গার দ্বিতীয় স্বরূপ ব্রহ্মচারিণীর আশীর্বাদে ভক্ত জীবনের কঠিনতম সংগ্রামেও কর্তব্যপথ থেকে বিচ্যুত হন না এবং স্বকার্যে সিদ্ধ ও বিজয়ী হন। দুর্গাপূজার দ্বিতীয় দিনে মা ব্রহ্মচারিণীর উপাসনায় সাধক নিজের মনকে স্বাধিষ্ঠান চক্রে স্থিত করেন এবং দেবীর কৃপা লাভ করেন। মাতা ব্রহ্মচারিণী শনি গ্রহকে নিয়ন্ত্রণ করেন, তাই মায়ের আরাধনায় শনি গ্রহের অশুভ প্রভাব হ্রাস পায়।
এই ছিল দেবী ব্রহ্মচারিণী সম্বন্ধে আমার আজকের প্রতিবেদন। আমার আজকের প্রতিবেদন যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একমাত্র অনুরোধ, তোমরা আমার চ্যানেলের বেল আইকনটি অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে, নতুন প্রোগ্রাম নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।